হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি গণেশ চতুর্থী কবে, পুজো কখন শুরু কখন শেষ, তার পূর্ণাঙ্গ সময়সূচি, গণেশ পূজার নিয়ম ও পদ্ধতি এবং গণেশ পূজা কেন 10 দিন ধরে করা হয়। তার সাথে রয়েছে ভগবান গণেশকে স্থাপন করার শুভ মুহূর্ত ঠিক কখন। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথি সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেব হলেন শ্রী গণেশ। শ্রী গণেশ সিদ্ধিদাতা, অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন তিনি। এই কারণে সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র হলেন শ্রী গণেশ। বিশ্বাস করা হয় এই দিনে শ্রী গজানন আশীর্বাদ দানের উদ্দেশ্যে মর্তে আগমন করেন। বিশ্বাস এবং ভক্তি ভরে উপাসনা করলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাওয়া যায়। গণেশের মূর্তি নির্বাচন করা খুবই সৌভাগ্যের বিষয়, কারণ এটি সুখ এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। একটি উপবিষ্ট গণেশ মূর্তি প্রস্তাবিত হয়। এছাড়াও মূর্তির পক্ষে গণেশের একটি হাতকে আশীর্বাদপূর্ণ অবস্থায় এবং অন্যটিতে একটি মোদক ধারণ করা। গণেশ মূর্তিটি এমনভাবে স্থাপন করা অপরিহার্য যাতে এটি উত্তর দিকে মুখ করে এবং আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে স্থাপন করা হয়। প্রথমে একটি পরিষ্কার প্ল্যাটফর্ম বেছে নিন, একটি কাপড় দিয়ে ঢেকে দিন এবং তারপর প্রতিমা স্থাপন করুন। এটা বিশ্বাস করা হয় যে এই অবস্থান বাড়িতে আশীর্বাদ এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। শুদ্ধি অনুষ্ঠানের অংশ হিসাবে চাল এবং বিশুদ্ধ গঙ্গাজল স্থাপন করার পরে দেবতার উপর ছিটিয়ে দিতে হবে। মূর্তির পাশাপাশি আপনাকে অবশ্যই ঋদ্ধি এবং সিদ্ধি স্থাপন করতে হবে, যা আধ্যাত্মিক শক্তি এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। প্রতিমার ডান দিকে একটি জলের পাত্র রাখতে হবে। এই প্রস্তুতিগুলি অনুসরণ করে ভগবান গণেশকে ফুল, ফল এবং মিষ্টি, বিশেষ করে মোদক নৈবেদ্য দিন। আরতি আকারে দেবতার সামনে মন্ত্রপাঠ করে এবং প্রদীপ জ্বালিয়ে পূজার আনুষ্ঠানিকতা শেষ করুন।
উদযাপনটি গণেশ উৎসব বা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। ভগবান গণেশ বিঘ্নহর্তা নামেও পরিচিত এবং এটি বোঝায় যিনি বাধা দূর করেন। উদযাপনটি ভক্তদের জন্য জীবনের নিয়মিত অসুবিধাগুলির জন্য উপরে থেকে সাহায্যের সন্ধান করার একটি আদর্শ সুযোগ। গণেশ চতুর্থীর দিন গণপতির মূর্তি সোনা, রূপো এবং তামার জলে স্নান করাতে হয়। পুজোর সময় ২১টি মোদক এবং ২১টি দূর্বা দিয়ে গণেশের যে কোনো ১০ নাম জপ করুন, তাহলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। এবার জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর গণেশ চতুর্থী পড়েছে ৭ই সেপ্টেম্বর, বাংলার ২১শে ভাদ্র শনিবার। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি ৬ই সেপ্টেম্বর শুরু হবে বিকেল ৩টে বেজে ১ মিনিট থেকে এবং পরের দিন অর্থাৎ ৭ই সেপ্টেম্বর বিকেল ৫টা বেজে ৩৭ মিনিটে শেষ হবে। তাই ৭ই সেপ্টেম্বর ভগবান গণেশের মূর্তি স্থাপন করা যাবে এবং ১৭ই সেপ্টেম্বর অনন্ত চতুর্দশীর দিন গণপতি বাপ্পাকে বিদায় জানানো হবে, অর্থাৎ এই বছর ১৭ই সেপ্টেম্বর গণপতি বিসর্জনের দিন। মধ্যাহ্নে গণেশ পূজার মুহূর্ত হচ্ছে ১১টা ৩ থেকে ১টা ৩৪ মিনিটে পর্যন্ত ৭ই সেপ্টেম্বর। আর চতুর্থী তিথি শুরু হবে ৬ই সেপ্টেম্বর বিকেল ৩টে বেজে ১ মিনিটে আর চতুর্থী তিথি সমাপ্ত হবে ৭ই সেপ্টেম্বর বিকাল ৫টা বেজে ৩৭ মিনিটে। গণপতি বাপ্পা প্রতিমা স্থাপন হবে ১১টা ৩ থেকে ১টা ৩৪ মিনিট পর্যন্ত ৭ই সেপ্টেম্বর। এই দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ৪টে ৩১ মিনিট থেকে ভোর ৫টা ১৬ মিনিট পর্যন্ত। গণেশ বিসর্জন হবে মঙ্গলবার ১৭ই সেপ্টেম্বর। এবছর ভগবান গণেশের মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হল ৭ই সেপ্টেম্বর সকাল ১১টা ১০ মিনিট থেকে ১টা ৩৯ মিনিট পর্যন্ত। প্রায় ২ ঘন্টা ২৯ মিনিট এই শুভ সময় স্থায়ী হবে। এ সময় পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আনন্দের সঙ্গে ভগবান গণেশের মূর্তি স্থাপন করা যাবে। গণেশ পূজা কেন ১০ দিন ধরে করা হয়? এখন প্রশ্ন হলো, কেন এই ১০ দিন ধরে গণেশ পূজা করা হয়? আসলে পুরাণ অনুসারে ভগবান মহাদেব ও মাতা পার্বতী পুত্র গণেশ ভাদ্র মাসের শুক্লা গণেশ চতুর্থীর দিনে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই মাসের চতুর্থীতে ভগবান গণেশকে পুজো করা হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের গণেশ চতুর্থী খুব বিশেষ, কারণ মহর্ষি বেদব্যাস ভগবান গণেশকে মহাভারত রচনা করার জন্য এই দিনই আহ্বান জানিয়েছিলেন। কথিত আছে, বেদব্যাস শ্লোকগুলি পাঠ করতে থাকেন এবং ভগবান ১০ দিন ধরে মহাভারত লেখেন। গণেশ চতুর্থীর দিন থেকে লেখা শুরু হয়ে অনন্ত চতুর্দশীর দিন পর্যন্ত চলে।
10 দিন ধরে বসে লেখার কারণে গণেশের উপর ধুলোর স্তর জমে যায়। তারপর 10 দিন পর অর্থাৎ অনন্ত চতুর্দশীতে তিনি সরস্বতী নদীতে স্নান করে গায়ে ধুলো পরিষ্কার করেন। তারপর থেকেই এই 10 দিন গণেশ পূজা ও তারপর বিসর্জনের রীতি চলে আসছে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার নিজের শরীর ব্যবহার করে তাকে সৃষ্টি করেছিলেন, যিনি তার মধ্যে প্রাণ শ্বাস দিয়েছিলেন। বিঘ্নহর্তা বা বাধা অপসারণকারী হিসেবে নিযুক্ত ভগবান গণেশকে জ্ঞান, বুদ্ধি এবং শিক্ষার দেবতা হিসাবে পুজো করা হয়। ভক্তরা তাদের প্রচেষ্টা, শিক্ষা এবং নতুন শুরুতে সাফল্যের জন্য তার আশীর্বাদ চান। একটি সমৃদ্ধ এবং শুভ গণেশ চতুর্থী উদযাপন নিশ্চিত করতে ভক্তদেরকে আচার ও রীতিনীতি মেনে চলতে হয়। সকালে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন। পবিত্রতা ও ভক্তি সহকারে দিন শুরু করুন। মূর্তিটিকে একটি চৌকিতে রাখুন। লাল বা হলুদ কাপড়ে সজ্জিত শুভ ও রাজকীয়তার প্রতীক। গঙ্গা জল, প্রদীপ, হলদি কুমকুম তিলক, লাড্ডু বা মোদক, ফুল এবং ফল সহ দেবতার উদ্দেশ্যে প্রার্থনা এবং বিভিন্ন জিনিস অর্পণ করুন। অলংকারিক অলঙ্করণ দিয়ে গণেশের চারপাশকে সাজান। একটি দৃশ্যত আবেদনময়ী এবং স্বাগত জানানোর পরিবেশ তৈরি করুন। ওম গণপতয়ে নমঃ মন্ত্রে জপ দিয়ে পূজা শুরু করুন। তারপরে পবিত্র গ্রন্থের আবৃত্তি এবং ভক্তিমূলক গান গাওয়ার মাধ্যমে ভজন করুন। যারা ভগবান গণেশকে বাড়িতে আনতে অক্ষম তাদের জন্য মন্দির পরিদর্শন এবং প্রার্থনা করার জন্য উৎসাহিত করা হলো, কারণ এটি তাদের উৎসবগুলিতে অংশ নিতে এবং প্রিয় দেবতার আশীর্বাদ পেতে সাহায্য করে। রাধে রাধে। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।